সপ্তাহ খানেক ধরে দ্বন্দ্বের শৈত্যপ্রবাহ কাটিয়ে অবশেষে ঐক্যের উষ্ণতা হুগলির বলাগড়ে। এবারের মতো বোধহয় দাঁড়িয়ে পড়ল তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী এবং জেলা যুব তৃণমূল নেত্রী রুনা খাতুনের দ্বৈরথে। জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর দ্বন্দ্বের আগুন নিভু নিভু। নেতা নেত্রী দুজনের মুখেই দলীয় আদর্শ মেনে পথ চলার বার্তা।
মাননীয়া মমতা ব্যানার্জির অনুগামী, ধুলো থেকে তুলে উনি আমাকে সোনার মতো মূল্যবান বানিয়ে দিয়েছেন। আমি তার প্রতি চিরকৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ থাকবো। এর বাইরে জবাব, এর আমার যেটুকু আমি বলেছি তার বাইরে আর যা জবাব সে আমার দলীয় নেতৃত্ব।
আমি একজন হাই স্কুলের শিক্ষিকা, এই হিসাবে আমি অবশ্যই একটা পরিচিতি লাভ করেছিলাম, কিন্তু তার থেকে অনেক বেশি জননেত্রী মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি একজন জেলা পরিষদ হতে পেরেছি। এটা অনেক বেশি পরিচিতি দিয়েছে এবং তার জন্য আমি অবশ্যই দলের প্রতি কৃতজ্ঞ এবং দলের অনুশাসন সবার আগে।
রুনা খাতুন নানা দুর্নীতি জুলুমে জড়িত, এই মর্মে সোশ্যাল মিডিয়ায় বিস্তারিত পোস্ট করে বিতর্কে জড়ান বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। এরপর বিধায়কের কার্যালয়ে ভাঙচুর, বিধায়কের বিরুদ্ধে জেলা যুব তৃণমূল নেত্রীর এফআইআর দায়ের, গঙ্গা দিয়ে বয়ে গেছে বহু জল। ছিছিকার শুরু হতেই ক্ষমাও চান সাহিত্যিক বিধায়ক মনোরঞ্জন। বিতর্কের ঘা শুকোতে বিধায়ক এবং যুব তৃণমূল নেত্রীকে নিয়ে হুগলির ত্রিবেণী বিটিপিএসএ বৈঠকে বসেন জেলা তৃণমূল সভাপতি চেয়ারপারসন। দলীয় কোন্দলের জেরে কোনো মতেই এই লোকসভায় হুগলি হাতছাড়া করতে নারাজ জেলা তৃণমূল নেতৃত্ব।
যেহেতু ডেফিসিট ছিল, তো সেই জায়গা আমাদের আরও দলকে শক্তিশালী করতে হবে, সেই জন্য আজকে মিটিং বলাগড়ের নেতৃত্ব নিয়ে আমরা বসছিলাম। তাদের মিটিংয়ে আলোচনা হলো আগামী দিন কীভাবে আমরা এগোবো সেই নিয়ে আলোচনা। গত লোকসভা নির্বাচনে এই সিটটা আমরা হেরেছিলাম, তো এটা আমাদের কাছে একটা বড় ঘা। সেই ঘাকে আমাদের মলম লাগাতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়তে হবে।
লোকসভার আগে তাই বিধায়ক এবং নেত্রীর কানে ঐক্যের খুশমন্তর। জেলাভিত্তিক বৈঠক শুরু করেছেন দলের সুপ্রিমো। তার আগেই ড্যামেজ কন্ট্রোলের রাশ হাতে নিয়েছে হুগলি জেলা তৃণমূল। তবে ছাই চাপা আগুন কখনো আবার দপ করে জ্বলে উঠবে না তো, প্রশ্নটা রইল। হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.